রুগীদের ভুল চিকিৎসা, ভুল ইনফরমেশন, ভুল তথ্যের কারণে খোসপাসরা, অ্যাসক্যাবিস এক ধরনের চর্মরোগ, যেটা ব্যাপক আকারে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। এরকমের হতে থাকলে এক সময় এটা নিয়ন্ত্রণ করা বড় কষ্টকর হয়ে যাবে। আমরা চিকিৎসকরা ঠিকই বলে দেই, কিন্তু রোগীরা একটু ভুল করে। এই ভুলের মাসুল তাকে তাকেও দিতে হবে, ফ্যামিলির সবাইকেও সবাইকে দিতে হবে। আমি খোসপাসরা বা অ্যাসক্যাবিস নিয়ে একাধিক ভিডিও তৈরি করেছি। আজকের ভিডিওটা আপনাদের সতর্কতামূলক ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। এই ভিডিওটা দেখলে আপনারা সতর্ক হতে পারবেন, আপনারা কি কি ভুল করতেছেন, এই ভুলগুলা এই ভুলগুলো আপনারা শুধরিয়ে নিতে পারবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব খোসপাসরা বা অ্যাসক্যাবিস নিয়ে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন, উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব খোসপাসরা তথা অ্যাসক্যাবিস নিয়ে। প্রথমেই যে what is scabies? Scabies is one kinds of parasite that's infected our skin. এটা একটা প্যারাসাইট, আমাদের স্কিনে প্রদাহ তৈরি করে। এই জীবাণুটার নাম সার্কোপটেন অ্যাসকেবিস। এটা দেখতে আমরা যখন মাইক্রোস্কোপে দেখি একেবারে কাঁচিমের মতন দেখতে, ঠিক বড় বড় কাছিম, মনে হয় যেন সামুদ্রিক কাছিম, এত বড়। যখন এটা আমরা চারশোতে যখন জুম করি তখন এটা আমরা এই এই রকমের দেখতে পাই মাইক্রোস্কোপে। জি দর্শক শ্রোতা, এই এটায় এটা হলে কি হয়, এটা প্যারাসাইটের শরীরে কি করে? এটা শরীরে খাদ্যনি সৃষ্টি করে এবং ওই প্যারাসাইটটা ওই শরীরের মরা চামড়াগুলো, মৃত্যু কোষগুলো খেয়ে বেঁচে থাকে এবং এ মৃত্যু কোষের ভিতরে গিয়ে এ কিন্তু আবার বংশবিস্তার করে, ও আবার ওখানে ডিম পাড়ে। ওই ডিমগুলো যখন পাড়ে তখন শরীর খাঁজ যায়, র্যাশ থাকে এবং ওখানে কিন্তু চুলকায়, পর্যাপ্ত পরিমাণে কিন্তু চুলকায়। আর যে ভুলটা আমরা করে থাকি, আমরা একই ফ্যামিলিতে পাঁচজন আছি, একই ফ্যামিলিতে ছয়জন আছি, এর সবাই কিন্তু এর ভুক্তভোগী। একজন হলে মনে করবেন যে সবাই ভুক্তভোগী। আমাদের কাছে ছোট বাচ্চাদের বাচ্চাকে নিয়ে আসে রুগীতে, স্যার এ আমার নাতি, স্যার এ আমার ছোট ছেলে, এর এই সমস্যা। কিন্তু ছোট শিশু, ওর ইমিউনি সিস্টেম দুর্বল, ও ওর কিন্তু এই সমস্যাটা বেশি আকারে ছড়িয়ে পড়েছে। কিন্তু আপনি বয়স্ক মানুষ, আপনার শরীরেও কিন্তু আছে, আপনি কিন্তু এটা বুঝতে পারতেছেন না, বা আপনি বুঝতে পারলেও সেই রকমের গুরুত্ব দিচ্ছেন না। শিশুটাকে ওষুধ আমরা দিচ্ছি, কিন্তু আপনার শরীরে যে আছে, আপনি আবার যখন ওই বাচ্চাটাকে কোলে কোলে নেবেন, বাচ্চার পাশে যখন ঘুমাবেন, তখন তো আপনার শরীর থেকে বাচ্চার শরীরে আবার এটা ট্রান্সমিট হবে, যার পরিপ্রেক্ষিতে বাচ্চার তো আবার ছড়িয়ে যাবে। এরকমের একাধিকবার ছড়িয়ে গেলে তখন তো ওই যে ঔষধটা দিয়ে আপনি চিকিৎসা করছেন, ওই ঔষধটা তো তখন তার রেজিস্ট্যান্স হয়ে গেল, যার পরিপ্রেক্ষিতে ওই ওষুধ দিয়ে তো আর তাকে ট্রিটমেন্ট করলেও সে ভালো হয়ে যাবে না। এখন বর্তমানে এরকম হচ্ছে না বিধায় এটা কিন্তু ব্যাপক আকারে গ্রামগঞ্জে কিন্তু আমরা দেখতে পাই। আমি কেন, এটা বাংলাদেশের সমস্ত চিকিৎসকরাই কিন্তু এটা দেখতে পায়, সে হোক জেনারেল প্র্যাকটিশনার, হোক সে ডার্মাটোলজিস্ট, সবাই কিন্তু এই স্ক্যাবিসের সম্পর্কে ভালো একটা এখন ধারণা রাখতে হয়। কারণ কম বেশি কিন্তু সব ডাক্তারদের কাছেই স্ক্যাবিস নিয়ে কিন্তু রুগীরা হাজির হয়ে থাকেন। তো এই স্ক্যাবিস এটা আমরা বলি যে এই গলার নিচ থেকে শুরু করে গলার নিচ থেকে শুরু করে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে ভালো করে মাখাই দেবেন। হ্যাঁ, এক একটা টিউবে থার্টি গ্রাম থাকে, সিক্সটি এম এল থাকে, এটা পুরোটাই মাখাই দেবেন। ফাইভ সিসি কি টেন সিসি আপনার রেখে দিতে পারেন। কারণ এই কারণে রেখে দিবেন, আপনি যদি বাথরুমে যান, আপনি যদি পায়খানা পেশাবে যান, আপনি যদি হাত ধুয়ে ফেলেন, তখন তাৎক্ষণিকভাবে আবার ওই হাতটায় মেখে দিবেন। যদি আপনি হাত হাত ধুয়ে হাত ধুয়ে যদি আপনি হাতে না মাখেন, তো ওই সার্কোপটিন স্ক্যাবিস ওই প্যারাসাইটটা তো ওখানে গিয়ে বসে থাকবে, ধর্ণা ধরে বসে থাকবে। আবার যখন আপনি গোসল করবেন, আবার ভালো জায়গায় কিন্তু ও চলে যাবে, কোনো রকমের আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শিক্ষামূলক। আপনারা হাত ধুয়ে আবার তাৎক্ষণিকভাবে হাতে ব্যবহার করবেন। চেষ্টা করবেন রাত্রে ঘুমানোর আগে এটা গলার নিচ থেকে পা পর্যন্ত সমস্ত জায়গাতে মেখে দিতে, বিশেষ করে এই বগলের নিচে, হ্যাঁ, তারপর আসে পা পায়ের চিপা, রানের চিপা, এতে ভালো করে দিতে পারবেন। আর এগুলো বেশি আক্রান্ত করে কিন্তু বিশেষ করে পুরুষ এবং মহিলাদের কিন্তু গোপন অঙ্গে, বিশেষ করে ওই যৌনাঙ্গের আশেপাশে, এই ব্রেস্টের নিপেল টিপেল আশেপাশে, এখানে কিন্তু বেশি বেশি করে কিন্তু এই সার্কোপটিন স্ক্যাবিসটা বেশি বেশি করে আমরা কিন্তু রুগীদের মাঝে কিন্তু এটা আমরা দেখতে পাই। হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে অনেক সময় আছে বাচ্চা রাতে মা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাবেন, ওই মা ওই ভালো করে ওই এরিওলা নিপেল এটা ভালো করে ধুয়ে তারপর সে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর পর আবার কিন্তু ওই ওই জায়গাতে আবার মেখে নেবে। কারণ আমরা কিন্তু বলে থাকি একবার এই ঔষধ ব্যবহার করলে এই ওষুধ ব্যবহার করলে নয় ঘন্টা দশ ঘন্টার ভিতরে আর ভিজানো যাবে না। অর্থাৎ রাত দশটায় দিলেন, পরের দিন আটটা নয়টায় আপনি ভালো করে আপনি সাবান দিয়ে গোসল করলেন, আর একই সাথে ফ্যামিলির অন্য অন্য সবাই ব্যবহার করলেন। আর পরিদেহের কাপড় চোপড়গুলো আপনি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রায়, অর্থাৎ ষাট ডিগ্রি সত্তর ডিগ্রি তাপমাত্রায় আপনি এটাকে ফুটাবেন। সপর সমস্ত কাপড় চোপড় তো ফুটানো যায় না, সেক্ষেত্রে অনেক কাপড় চোপড় ডিটারজেন্ট দিয়ে দুই ঘন্টা আড়াই ঘন্টা আপনি ভিজিয়ে রাখবেন। অনেক সময় আমরা এটাও বলি যে ভিজেলে অনেক সময় যায় না সার্কোপটিন স্ক্যাবিস, এটা তিন চার দিন জামা কাপড়ে থেকে তো এটা চার দিন পাঁচ দিনের জন্য বাইরে রেখে দেন, আলাদা রেখে দেন। ওই সার্কোপটিন স্ক্যাবিসটা যখন মারা যাবে তখন আপনি ওই জামা কাপড়গুলো ঘরে ঘরে নিয়ে আসতে পারেন। এই এই একটা এই। আর বলে এর চিকিৎসাটা কি? চিকিৎসাটা কয়েক রকমের অপশন আছে। এর চিকিৎসা আছে বেনজিল বেনজোয়েট, এটা আপনাকে আপনার চিকিৎসক নির্ধারণ করে দেবে যে আপনার জন্য benzyl benzoate twenty five percent ভালো হবে না টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভালো হবে, এটা আপনার ডক্টর আপনাকে সিলেক্ট করে দেবে। এর জন্য ভালো চিকিৎসা আছে মনোসালফ্রাম। এই মনোসালফ্রাম এটাও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো হবে না টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভালো হবে, এটাও আপনার ডাক্তার আপনাকে সিলেক্ট করে দেবে। ট্রিটমেন্ট আছে ইভারমেকটিন, এটা ওই টুয়েলভ পয়েন্ট টুয়েলভ এমজি ভালো হবে না সিক্স পয়েন্ট ফাইভ, এটাও আপনার ডাক্তার আপনাকে হ্যাঁ আইভারমেকটিন এটা সিলেক্ট করে দেবে। তবে আইভারমেকটিন দিয়ে সাধারণত চিকিৎসা ইদানিংকালে খুব কম করা হয়। ট্রপিক্যাল অয়েনমেন্ট ক্রিম, এতে কিন্তু লোশন, এতে ভালো রেসপন্স পাওয়া যাবে। পারমিথ্রিন নামে কিন্তু একটা ভালো একটা ক্রিম আছে যার তেমন একটা সাইড এফেক্ট নাই, এটাও ডক্টর আপনাকে দিয়ে দেবে। যদি প্রয়োজন মনে করে এই পারমিথ্রিনের সাথে কোটামিটন, এই কোটামিটন আলাদাও দিতে পারে বা কোটামিটনের কম্বিনেশনেও আপনাকে দিতে পারে। তো এই অ্যাসকেবিস খোসপাসরা নিয়ে আমি একাধিক ভিডিও করেছি। আজকের ভিডিওটা আমি আপনাদের সতর্কতামূলকভাবে করেছি। এই সতর্কতামূলক ভিডিওর উপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you all.